হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে একটা অন্য ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। কালকে তোমাদের কাছে শ্রীজির লাইভটা ভিডিও যেটা নিয়ে এসেছিলাম, লাইভে অনেকে বহুজন কমেন্ট করেছো। তো আমি বুঝতে পারলাম কখন, যখন এন্ড করি তারপরে আমার বোন বলছে তোর লাইভ অনেক বহুজন দেখেছে, কিন্তু কমেন্ট করেছে, তুই কমেন্টগুলো রিপ্লাই করলি না কেন? সত্যি বলছি কমেন্টগুলো আমার কাছে একটাও আসেনি। আমার বোন কমেন্টগুলো করেছে, বলছে আমার কমেন্টগুলো পড়লি না কেন? আমি সত্যি বলছি একটাও কমেন্ট আমি দেখতে পাইনি। কমেন্টগুলো না দেখতে পেলে তাহলে আমি রিপ্লাই দেবো কী করে? তো সেই জন্যেই আমি বলার ছিল কমেন্টগুলো কেন আসছে না আমার কাছে। তোমাদের কাছে যদি জানা থাকে প্লিজ আমাকে জানাবে কেন কমেন্টগুলো আমি দেখতে পাচ্ছি না। তোমরা রিপ্লাই করছো কিন্তু আমি কমেন্টগুলো তো পড়তেই পারছি না। আমার বোন বলছে তুই শ্রীজিকে দেখাচ্ছিস, শ্রীজিকে দেখছি, শ্রীজি নাচি নাচিও করছে, হাততালি দিচ্ছে, হাঁটি হাঁটি করছে, সবই আমি রিপ্লাই করছি। শুধু আমার বোন নয়, ভাগনা ভাগ্নি, তারপর আদার্স আরও যারা ছিল লাইভটা দেখছিল তারা সবাই বহুজন কমেন্ট করেছে, কিন্তু কমেন্টগুলো আমি বুঝতে পারছি না, আমার কাছে শো করছিল না। না হলে আমি রিপ্লাই দিয়ে দিতাম অবশ্যই, কিন্তু কেন জানি না, পরে তো কমেন্টগুলো দেখা যায় না, অবশ্যই আমি জেনে গেছি এইটা। আর দেখো শ্রীজি দেখো তারটা ধরবে। তো সেই জন্যে এই ভিডিওটা আলাদা করে করলাম। কেন ভিডিওর মধ্যে যে কমেন্টগুলো বুঝতে পারছি না বা দেখা যাচ্ছে না, সেটিংয়ে কিছু ভুল আছে কি তোমরা যদি জানো প্লিজ আমাকে একটু জানিও, তাহলে সেটিংটা একটু সেট করে নেবো। এর আগে আমি লাইভে এসেছিলাম, লাইভে কমেন্টগুলো দেখতে পেতাম। আমার এইটা দুবার হলো কমেন্টগুলো আমি পড়তে পারছি না। আগের বারেও মনে হয় আমার বোন লাইভটা দেখছিল না বলে জানি না, কমেন্ট করেছিল কি জানি না, কিন্তু ভিউ হচ্ছে বুঝতে পারছি, কিন্তু কমেন্টগুলো বুঝতে পারছি না। প্লিজ তোমাদেরকে বলছি, তোমরা যদি জেনে থাকো আমাকে একটু জানিও, তাহলে আমি ওই সেটিংটা ওখানটা সেট করে নেবো। দেখো শ্রীজি আমার মুখের দিকে হাঁ করে তাকিয়ে আছে, আমি কি বলছি, কি বক্তৃতা দিচ্ছি। চলো আমি তো বুঝতে পারছিলাম না, সেই জন্যই ভিডিওটা করলাম। তো তোমরা জানিয়ে দিও প্লিজ, অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতন টাটা, বাই। মাম্মাম টাটা করে দাও, টাটা।